সকালটা যেন আজ একটু অন্যরকম উজ্জ্বলতায় ভরা। পুরো বাড়িটা যেন উৎসবের আমেজে ভাসছে। কারো মুখে হাসি, কারো হাতে রান্নার আয়োজন, কারো ব্যস্ততা অতিথিদের আপ্যায়নে। রান্নাঘর থেকে আসছে ভাজা পেঁয়াজের গন্ধ, আর ড্রয়িং রুম থেকে শোনা যাচ্ছে বাচ্চাদের খিলখিল হাসি। আজকে সাইমার নানি, মামা, মামি সবাই এসেছে দেখতে নাতনির সংসার। সাইমা সকাল সকালই সাজগোজ করে নেচে নেমে রান্নায় ব্যস্ত হয়ে গেছে। যদিও কাজের লোক আছে, তবুও সাইমা নিজের হাতে রান্না করে খাওয়াতে চাই। গায়ে হালকা পিচ কালারের শাড়ি, কপালে ছোট্ট লাল টিপ, মুখে সেই চিরচেনা লজ্জাভরা হাসি। অভি মিনওয়াইল অফিসের কাজগুলো ম্যানেজারের হাতে বুঝিয়ে দিয়েছে, আজ অফিসে যায়নি। তার চোখে আজও কাল রাতের নেশা নেই, তবে একটা অদ্ভুত প্রশান্তি আছে যেন অনেকদিন পর নিজের ঘর, একটা পরিবার, নিজের প্রিয়জন, নিজের জীবনের মাঝে শান্তি খুঁজে পেয়েছে। অল্প সময়েই অভি সবার সঙ্গে এমনভাবে মিশে গেল যেন বহুদিনের চেনা মানুষ। সাইমার মামারা অভির ভদ্রতা, কথাবার্তার ভঙ্গি আর আন্তরিকতায় মুগ্ধ হয়ে গেছে। অভি হাসি মুখে সবার খবর নিচ্ছে। সাইমার নানি হাসিনা বেগম অভির দিকে তাকিয়ে খুশির নিঃশ্বাস ছাড়লেন। চোখের কোণে হালকা জল জমে উঠেছে আনন্দের, তৃপ্তির। মনেই মনে ভাবলেন, আলহামদুলিল্লাহ, আমার নাতিনটারে ঠিক মানুষটার হাতেই দিতে পেরেছি। এ ছেলে শুধু জামাই না, মনের দিক থেকেও মানুষ। সাইমা রান্না শেষ করে কাজের লোকের সাহায্যে একে একে সব খাবার ডাইনিং টেবিলে সাজিয়ে রাখছে। প্রতিটা থালায় তার যত্ন, ভালোবাসা মিশে আছে। সবাই বারবার সাইমাকে ডাকছে, সাইমা হয়েছে একটু আয়, আমাদের সাথে বসে গল্প কর। কিন্তু সাইমার সেদিকে খেয়াল নেই, সে পুরো মনোযোগ দিয়ে নিজের আপন মানুষদের আপ্যায়নে ব্যস্ত। এদিকে অনুমুখ গোমরা করে এক কোনায় বসে আছে। চারপাশের হাসি আনন্দ তার সহ্য হচ্ছে না। মনে হচ্ছে সবাই একসাথে মিলে তাকে ভুলিয়ে দিয়েছে, বাদ দিয়ে দিয়েছে এই বাড়ির আনন্দ থেকে। তার ভেতরে একটা জ্বালা, একটা তীব্র অস্থিরতা কাজ করছে। মাহিয়া এদিকে হাসিনা বেগমের সাথে আড্ডায় মেতে আছে। হাসছে, গল্প করছে, পুরনো দিনের কথা বলছে। কিন্তু অনুর মনে শুধু একটাই কথা ঘুরছে, এই আনন্দের মাঝে আমার কোনো জায়গা নেই। অভি এখন শুধু সাইমার, কিন্তু এটা কি আমি মেনে নেব? অনু বিরক্ত হয়ে সোফা থেকে উঠে পড়ল। ঠিক তখনই সাইমার মামি হাসি মুখে বললেন, আরে অনুমা, কোথায় যাচ্ছ? এখনই তো সবাই খেতে বসবে, তুমি বসবে না? অনু ঠোঁটে জোর করে হাসি এনে বলল, আসলে হয়েছে কি আন্টি, আপনারা বসেন, আমি আসছি। একটা কল করতে হবে, জরুরি। কথাটা শেষ করেই অনু আর এক মুহূর্ত দেরি করল না। দরজার দিকে এগিয়ে গেল দ্রুত পায়ে। বাইরে এসে গভীর নিঃশ্বাস নিল, মুখে বিরক্তির ছাপ স্পষ্ট।
নিজের মনে বিড়বিড় করতে করতে হাঁটছে। সবাই যেন আজ আনন্দের সাগরে ডুবে গেছে, আর আমি। হঠাৎ পা ফসকে মাটিতে পড়ে যেতে যাচ্ছিল অনু, কিন্তু তার আগেই একটা শক্ত হাত কোমর চেপে ধরে তাকে টেনে নেয় নিজের দিকে। মুহূর্তেই দুজনের শরীরের দূরত্ব মিলিয়ে গেল, নিঃশ্বাসের গরম ভাব ছুঁয়ে গেল মুখে। অনু ভয়ে তার পোশাক আঁকড়ে ধরল। চোখ তুলে তাকাতেই অবাক হয়ে থমকে গেল। একজন সুদর্শন পুরুষ, লম্বা গড়ন, গা বাদামি চোখে কেমন যেন রহস্যময় দৃষ্টি। সে এক দৃষ্টিতে তাকিয়ে আছে অনুর দিকে। হঠাৎ অজান্তেই অনুর বুকের ধুকপুকানি বেড়ে গেল। দ্রুত নিজেকে সামলে নিয়ে নিচু স্বরে বলল, আসলে আমি দেখতে পাইনি, তাই হঠাৎ পা ফসকে পড়ে যাচ্ছিলাম। ধন্যবাদ আপনাকে। ছেলেটা হালকা মুচকি হেসে বলল, it's okay, তবে দেখে হাঁটবেন। এমন করে হাঁটলে তো যে কোনো সময় একটা ও ঘটনা ঘটে যেতে পারে। ছেলেটার চোখে লুকানো রসিকতার ঝিলিক। অনু হালকা হাসার চেষ্টা করলেও মুখে বিরক্তির ছাপ লুকাতে পারল না। মাথা নিচু করে যাওয়ার চেষ্টা করতেই ছেলেটার গলা আবার ভেসে এল, এক্সকিউজ মি, আপনি কি সাইমার কিছু হন? অনু এক মুহূর্ত থেমে গেল। বাতাস যেন ভারী হয়ে উঠল। সে ধীরে ধীরে পেছন ফিরল, চোখে কৌতূহল, মুখে কড়া গাম্ভীর্য। অনুকণ্ঠে কৌতূহলের ছোঁয়ায় বলল, আপনি সাইমাকে চিনেন? ছেলেটা একদম নিশ্চিন্ত গলায় উত্তর দিল, হ্যাঁ, চিনি বলেই তো নাম বলতে পারলাম। এক মুহূর্তে অনুর মুখে খুশির ঝিলিক ছড়িয়ে পড়ল। ভেতরে ভেতরে মনে মনে হাসল, তাহলে এই ছেলেটা নিশ্চয় সাইমার পুরনো প্রেমিক হবে। এখন এসেছে হয়তো পুরনো অধিকার ফিরিয়ে নিতে। অনুর চোখে ষড়যন্ত্রের ঝিলিক। ভাবনার বুন্যে অনু নিজেই একটা গল্প বানিয়ে ফেলল। যদি এই ছেলেটা এখন গিয়ে বলে সাইমার সাথে তার সম্পর্ক ছিল, অভি নিশ্চয়ই সাইমাকে ছেড়ে দিতে বাধ্য হবে। এই ভেবে মুখে কৃত্রিম হাসি এনে গলা খাকারি দিল অনু। হ্যাঁ সাইমা, সে তো আমার ভাবি, আমার ভাইয়ের বউ। তো আপনি অনুর কে হন? ছেলেটা সামান্য মাথা নিচু করে হাসল, একটা ভদ্র শান্ত হাসি। কিন্তু অনুর চোখে সেই হাসি ভুলভাবে ধরা দিল। তার মনে হল ছেলেটা হয়তো লজ্জায় মাথা নিচু করেছে, তাই কিছু বলতে পারছে না। অনু আবারও হালকা হাসি দিয়ে ঠোঁট বাঁকাল, কণ্ঠে আত্মবিশ্বাসের ছোঁয়া। আহা, আপনি লজ্জা পাবেন না, লজ্জা পাবার কিছু নাই। আমি কিন্তু আপনার মনের কথা বুঝতে পারছি। ছেলেটা অবাক, খানিকটা হাসির ছলে চোখ কুঁচকে তাকাল। তাই নাকি? তাহলে আপনি মানুষের মনের কথাও জানতে পারেন? অনু গর্ব ভরে ঠোঁট উঁচু করে বলল, হ্যাঁ, পারি তো, কম বেশি সবই পারি। আর আপনি কেন এসেছেন সেটাও আমি জানি। চিন্তা করবেন না, আমি আছি আপনার পাশে। আমি আপনার ভালোবাসা জয় করেই ছাড়ব। ছেলেটা অনুর মুখের দিকে তাকিয়ে এক মুহূর্ত স্থির রইল, তারপর নিজের ভেতরে ভাবল, মেয়েটার মাথায় মনে হয় একটা তার ছিঁড়ে গেছে, কি সব অদ্ভুত অদ্ভুত কথা বলছে। তারপরও কিছু একটা ভেবে ঠোঁটে দুষ্টু হাসি ফুটিয়ে হালকা গলায় বলল, তাই নাকি? আপনি তাহলে আমার ভালোবাসা জয় করে দিবেন? অনু গর্বে মাথা নাড়ল। হ্যাঁ, কেন না, অবশ্যই করব। একজনকে সাপোর্ট করাই তো মানুষের কর্তব্য। ছেলেটা এবার একটু এগিয়ে এসে চোখে কৌতূহলের ঝিলিক নিয়ে জিজ্ঞেস করল, আচ্ছা ঠিক আছে, তাহলে কিভাবে করবেন সেটা শুনি? অনু আত্মবিশ্বাসী ভঙ্গিতে বলল, ঠিক আছে, আপনি আমার সাথে চলেন, আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি কিভাবে ভালোবাসা জয় করতে হয়। ছেলেটা হালকা হেসে নিজের হাত পকেটে ঢুকালো, মনে মনে একটা কথায় ফুটল, তো দেখি মিস মাইন্ড রিডার আসলে কোথায় নিয়ে যায়। অনু সেই ছেলেটাকে নিয়ে বাসার ভিতরে প্রবেশ করল। ড্রয়িং রুমে পৌঁছতেই ছেলেটাকে দেখে সবার চোখ মুহূর্তের জন্য স্থির হয়ে গেল। সাইমা রান্নাঘর থেকে আসছিল, হঠাৎ তার চোখ পড়ল অনুর পাশে থাকা ছেলেটার দিকে। ছেলেটাকে দেখে মুহূর্তেই সাইমার মুখে হাসি ফুটল, যেন এইভাবে এই সময় সে ছেলেটাকে দেখবে কখনো কল্পনাও করেনি। মুহূর্তেই সাইমা দৌড়ে এগিয়ে গিয়ে ছেলেটাকে জড়িয়ে ধরল। ছেলেটাও কোনো দ্বিধা না করে সাইমাকে জড়িয়ে ধরল। অনুর মুখে একটা বিজয়ী হাসি ফুটে উঠল। মনে মনে সে ভাবল, ঠিক ধরেছি, যা ভেবেছিলাম তাই হল। অভি এই দৃশ্যটি দেখেই মুহূর্তের মধ্যে চোখ মুখ লাল হয়ে গেল। বুকের ভিতরে হঠাৎ অজানা তীব্র ব্যথা ঢুকল, সাথে রাগও। অভি মুহূর্তেই রাগ কন্ট্রোল না করতে পেরে সোফা থেকে উঠে যেই কিছু বলতে যাবে, সাথে সাথে সবার মুখ এক মুহূর্তে স্থির হয়ে গেল সাইমা আর সেই ছেলেটার দিকে। ঘরের বাতাসটাও যেন থমকে গেল। কেউ একটা শব্দ পর্যন্ত করল না। অভি দাঁড়িয়ে রইল, চোখ রাগে লাল, মুখ শক্ত। যেই কিছু বলতে যাবে সেই মুহূর্তেই অনু এক নাটকীয় ভঙ্গিতে হাত উঁচিয়ে সবাইকে উদ্দেশ্য করে বলল, দেখো দেখো, বাড়ির বুপ্রেমিক নিয়ে হাজির হয়ে গেছে। ঘরের মধ্যে মুহূর্তেই গুঞ্জন ছড়িয়ে পড়ল। কেউ হতভম্ব, কেউ হতবাক হয়ে তাকিয়ে আছে। আর অভির বুকের ভেতর যেন কেউ ছুরি চালিয়ে দিল, চোখের দৃষ্টি একদম স্থির হয়ে রইল সাইমার উপর। ঘর জুড়ে নিস্তব্ধতা। সবাই একে অপরের মুখের দিকে তাকিয়ে আছে। অনুর কথায় যেন বোমা ফেটেছে। সাইমা অবিশ্বাসে অনুর দিকে তাকিয়ে রইল, চোখে অবাকের মিশ্র ছায়া। আপু, আপনি এসব কি বলছেন? অনু ঠোঁটে বিদ্রুপের হাসি রেখে বলল, আমি মিথ্যে বলছি নাকি? এই ছেলেটাকে তাহলে? সেই মুহূর্তেই ছেলেটা বিরক্ত হয়ে গলা নিচু করে অনুর উদ্দেশ্য বলল, দেখেন, আপনার মাথায় সিরিয়াস সমস্যা আছে মনে হয়। মনে হচ্ছে আপনার মাথার মধ্যে লাল তারটা ছিঁড়ে গেছে, সময় থাকতেই কোনো ভালো মেকানিকের কাছে যান, জাম্বু দিয়ে জোড়া লাগিয়ে দেবে। মুহূর্তে ঘর জুড়ে হাসির রেশ ছড়িয়ে গেল। কেউ মুখ চেপে হাসি আটকানোর চেষ্টা করছে, কেউ আবার তাকিয়ে রইল অনুর দিকে। অভির মুখের কোণে এখনও রাগের আগুন। সাইমা অভির দিকে একবারও তাকাল না, কিন্তু অভির দৃষ্টি সাইমার দিকে মিলে আছে। অনু ছেলেটার কথায় বিরক্ত হয়ে গর্জে উঠা কণ্ঠে বলল, বাজে কথা বলবেন না। আমি কি উল্টাপাল্টা কথা বলছি? আপনি যদি সাইমার প্রেমিক না হন তাহলে সাইমা আপনার কে হয়? আর কেন এসেছেন এখানে? সাইমা আপনাকে কেন জড়িয়ে ধরল? স্বামী থাকতে একটা পরপুরুষকে জড়িয়ে ধরল, লজ্জা করল না? সাইমার তো লজ্জা থাকা উচিত, নিজের স্বামীর সামনেই একজন ছেলেকে এভাবে জড়িয়ে ধরল। মুহূর্তে বাড়িতে আবারও সবার মুখ হাসি থেকে চুপসে গেল। কেউ কিছুই বলতে পারছে না, শুধু অনুর কথায় অবাকের পর অবাক হচ্ছে। অনু কি সব উল্টাপাল্টা কথা বলছে? ছেলেটা এবার রেগে গিয়ে গলা ঝাঁকিয়ে অনুর উদ্দেশ্যে বলল, আপনার কথা শেষ হয়েছে? তখন থেকে কি সব উল্টাপাল্টা কথা বলে যাচ্ছেন? আপনার আগে জানা উচিত ছিল আমি সাইমার কে। আমি সাইমার কাকাতো ভাই তানভীর। আমার মা বাবার সঙ্গে আমি দুবাই থাকতাম। আমরা কালকেই এসেছি, সাইমার বিয়েতে আসতে পারিনি, কিন্তু ওকে সারপ্রাইজ দিতে এই বাসার ঠিকানা খুঁজে না বলেই চলে এসেছি। অনুর মাথা সাথে সাথেই হালকা নিচু হয়ে গেল। অভিলম্বা শ্বাস টানল। সে শুনেছিল সাইমার কাকাকাকি দুবাই থাকে, তাদের একটা ছেলেও আছে। তাহলে এই সেই তানভীর। সাইমার মামা এগিয়ে এসে হাসি মুখে তানভীরের উদ্দেশ্যে বললেন, তানভীর, বাদ দাও, হয়তো চিনতে পারেনি তাই এমন বলেছে। যাই হোক, তোমাকে দেখে খুব ভালো লাগছে। তো ভাই ভাবি আসেননি? তানভীর হেসে বলল, না মামা, মা বাবা হয়তো দুদিনের মধ্যে আসবেন। আমি না বলেই চলে এসেছি আমার এই চুটকি বোনটাকে সারপ্রাইজ দিতে। কথাটা বলেই তানভীর সাইমার দুই গাল ধরে হালকা টান দিল। সাইমা মুহূর্তেই তাকে জড়িয়ে ধরে ফুপিয়ে উঠল, বিশ্বাস করো ভাইয়া, তোমাকে কতদিন পর দেখলাম, আমার অনেক ভালো লাগছে। আমি কাকু কাকিকে দেখতে চাই, তাদেরও অনেক দিন দেখি না। তুমি আজই আমাকে নিয়ে যাবে, আমি বাড়ি যাব। কথা শেষ করেই সাইমা কেঁদে ফেলল। বহুদিন পর আপনজনকে কাছে পেলে চোখে জল আসবেই, সাইমার ক্ষেত্রেও তেমনি হল। তানভীরকে দেখে তার শৈশবের স্মৃতি, হারিয়ে যাওয়া হাসি সব একসাথে ভেসে উঠল মনে। তানভীর সাইমার মাথায় বাচ্চাদের মতো হাত বুলিয়ে দিতে দিতে স্নেহভরে বলল, কাঁদিস না আমার চুটকি বোন, আমি চলে এসেছি, এখন তোকে নিয়ে যাব। তোর জন্য অনেক জিনিস এনেছি, ওগুলো বাড়িতে গেলেই দিব। তানভীরের কথায় সাইমা মুহূর্তেই খিলখিল করে হেসে উঠল।
তানভীরও হেসে ফেলল যেন দুজনের মাঝে বছরের ব্যবধানটা এক নিমিষে গলে গেল। তারপর তানভীরের চোখ গেল অভির দিকে। এই মুখটা সে আগেই ফোনে দেখেছে, সাইমার হাজব্যান্ড, তাই চিনতে একটুও ভুল হল না। হালকা হাসি নিয়ে এগিয়ে এসে হাত বাড়িয়ে দিল সে। হাই ব্রো, আমি তানভীর, হয়তো শুনেছেন, আমি সাইমার কাকাতো ভাই। অভি হালকা হাসি দিয়ে তানভীরের দিকে হাত বাড়িয়ে দিল। হ্যালো, আমি অভি। দুজনেই দুভাবে হাত মেলাল। এক মুহূর্ত পরেই তানভীর অভিকে বুকে টেনে নিল, অভিও তাকে জড়িয়ে ধরল। মুহূর্তেই যেন বাড়ির ভেতর আবারও আনন্দের বন্যা বয়ে গেল। হাসি, কথা আর ভালো লাগার ছোঁয়া ছড়িয়ে পড়ল চারপাশে। অভি আর তানভীরের মধ্যে পরিচয়ের পরপরই যেন এক অদ্ভুত বন্ধুত্বের বন্ধন গড়ে উঠল। যেন বহুদিনের পরিচিত দুই মানুষ হঠাৎ আবার দেখা পেয়ে গেল একে অপরকে। বিকেলের দিকে সাইমার মামা মামি সবাই বসে আড্ডা দিচ্ছে। তারা ঠিক করে রেখেছে অভি আর সাইমাকে নিয়ে যাবে। অভি বলছে দুদিন পর যাবে আর সাইমাকেও যেতে দিবে না। শেষমেশ অভির কথায় সবাই মেনে নিল আর সাইমাকে রেখে তারা চলে গেল। তবে দুদিন পর যেতে হবে এ কথাটা অভিকে মনে করিয়ে দিয়ে গেল। তানভীরও চলে যায়, তবে কাল মা বাবার সঙ্গে এসে আবার উপস্থিত হবে। এদিকে সাইমা গাল ফুলিয়ে বসে আছে, অভিমানে ভরে আছে। সাইমা মনে মনে ঠিক করে নিয়েছে অভির সঙ্গে কথা বলবে না, কাছেও যাবে না, সেও গেল না, তাকেও যেতে দিল না। সাইমার পুরো মনেই অভিমান জমেছে অভির উপর। রাতের বেলা অভি রুমে পায়চারি করছে। সাইমা এখনও রাশেদা বেগমের ঘর থেকে বের হয়নি। ঘুডির দিকে চোখ বুলালো, দশটা ত্রিশ বাজে গেছে, তবুও রুমে আসছে না। সাইমা তো রাশেদা বেগমের ঘরে আড্ডায় মগ্ন, অভির কথা যেন তার মাথায় নেই। অনেক রাত হয়ে গেলে রাশেদা বেগম ঘুমের হাঁপানি দিয়ে বললেন, যা রুমে যা, শুয়ে পড়। আমার তো ঘুম আছে, বাকিটুকু কালকে শুনবিনি, এখন যা। সাইমার মনে পড়ল, আমি তো অভির সাথে রাগ করেছি, আজকে তার সঙ্গে কোনো কথা বলব না। সাইমা কাচুমাচু করতে করতে বলল, দাদি আজকে আপনার সাথে থাকি, আজকে আপনার সাথে থাকতে ইচ্ছে করছে। রাশেদা বেগম চোখ পাকিয়ে বললেন, কি একটা মার দিব? স্বামী ছাড়া থাকতে হয় না। যা রুমে যা। আমার নাতিন মনে হয় এমনি রেগে ভোম হয়ে আছে, যা বলছি। সাইমা মুখ অসহায় করে রাশেদা বেগমের রুম থেকে বেরিয়ে পড়ল। নিজের রুমের দরজার কাছে এসে সাহস জোগাল, একটু মাথা ঝুঁকে উকি দিয়ে দেখতে চাইল অভি রুমে আছে কিনা। উকি দিতেই হঠাৎ কারো শক্ত হাতে টান খেল। মুহূর্তেই সেই শক্ত হাত সাইমাকে দেয়ালের সাথে চেপে ধরল। সাইমা রেফ্লেক্সিভলি চোখ বন্ধ করে ফেলল। হঠাৎ সাইমার মনে হল কারো গরম নিঃশ্বাস তার মুখের উপর পড়ছে। গরম নিঃশ্বাস গায়ে লাগতেই হঠাৎ সাইমার শরীর কেঁপে উঠল।
সাইমা ধীরে চোখ খুলতেই দেখল অভি রাগী, লাল টকটকা চোখগুলো তার দিকে ঠিকঠাক তাকিয়ে আছে। অভি সাইমার জন্যই দরজার কাছে পায়চারি করছিল, হঠাৎ কারো পায়ের শব্দ শুনে বুঝে গেল সাইমা আসছে। সাইমা উকি দেওয়ার সাথেই অভি হাত ধরে টান মারল। সাইমার বুকের ভিতর হঠাৎ ধুকধুক শুরু হল। সাইমা ধীরে ধীরে মাথা নিচু করল, যেন নিজের লজ্জা লুকাতে চাচ্ছে। অভি সাইমার চোখের দিকে তাকিয়ে গভীর রাগ ও মিশ্রিত আবেশে ফিসফিস করে বলল, সাইমা, আমার দিকে তাকাও। সাইমা ধীরে ধীরে অভির দিকে তাকাল, কিন্তু মনে যেন কোনো অদৃশ্য শিকল বেঁধে ধরে আছে। তার হৃদয় ঝড়ের মতো ধুকধুক করছে। অভির চোখের দিকে তাকাতে তাকাতে মনে হল, এই চোখে যেন একটা অজানা জাদু আছে, যা ভয়, উত্তেজনা আর আকর্ষণ একসাথে ছড়িয়ে দেয়। সাইমা কিছু বলতে পারছে না, শুধু অভির দিকে তাকিয়ে আছে। অভি ধীরে ধীরে সাইমার মুখের দিকে আরও কাছে ঝুঁকল, এখন এক ইঞ্চির মতো দূরত্ব। অভির চোখের গভীরতা, নরম গলার স্বর, শরীরের ছায়া সবকিছু মিলিয়ে সাইমার মনে এক অদ্ভুত উত্তেজনা ছড়িয়ে দিল। এতক্ষণ কি করছিলে? সাইমা হালকা নিঃশ্বাস নিয়ে বলল, আব আব আসলে দাদির সাথে গল্প করছিলাম। অভি চোখে মৃদু হাসি রেখেই বলল, তাই তো জানো না স্বামী ঘরে রেখে কোথাও যেতে হয় না। সাইমার মুখ লাল হয়ে এল। হৃদয়ে হালকা অভিমান আর লাজ মিশে উঠল। সাইমা হকচকিয়ে ফিসফিস করে বলল, সাইমা রাগ করেছে স্বামীর সাথে। সাইমা কথা বলতে চায় না তার সাথে। অভি সাইমার হালকা অভিমান আর লাজ মিশ্রিত কথায় মুচকি হাসল। ধীরে ধীরে অভির হাত সাইমার গালের উপর দিয়ে স্লাইড করতে লাগল, যেন ছোঁয়ায় সব রাগ আর অভিমান মুছে যায়। অভি মেলামা সুরে ফিসফিস করে বলল, তাই বু রাগ করেছে? তো শুনি বু কতটুক রাগ করেছে, আমি তার থেকেও বেশি আদর দিব, সব রাগ পুষে নিব। সাইমার লজ্জা মুখ আবারও লাল বর্ণ ধারণ করল। হৃদয় দ্রুত ধুকধুক করতে লাগল। অভির কাছাকাছি এভাবে স্পর্শ, ফিসফিস সব মিলিয়ে তার মনে এক অদ্ভুত উত্তেজনা আর নরম কোমলতা ছড়িয়ে দিচ্ছে। সাইমা কিছু বলল না, এতক্ষণ যে মনের ভিতর অভিমানের ঢেউ তোলপাট করছিল। অভির কাছে আসতেই যেন তার মন ভেঙে পড়ল। অভি ধীরে ধীরে সাইমার কানের কাছে ঝুঁকে ফিসফিস স্বরে বলল, এই পিচ্চি, বলো না কতটুক রাগ করেছ আর কোথায় রাগ করেছ, আমি আদর দিব। সাইমা লজ্জায় আবারও কিছু বলতে পারল না। লোকটা সবসময় এমনভাবে লজ্জা দেয় যে মুহূর্তেই তার মন ভারী হয়ে যায়। সাইমা নিজের সব শক্তি দিয়ে অভিকে ধাক্কা দিয়ে পালানোর চেষ্টা করল, কিন্তু মুহূর্তেই অভি পাখির মতো ছু মেরে সাইমার শাড়ির আঁচল ধরে টান দিয়ে একদম কাছে টেনে নিয়ে এসে তাকে ধরে ফেলল। সাইমা চোখ বন্ধ করে অভির গাড় আঁকড়ে ধরল। অভি ধীরে ধীরে সাইমার কোমর চেপে ধরে আরও কাছে আনল। পালাতে চাও? আমি কি পালাতে দিব?
সাইমা তাও কিছু বলতে পারল না। ঠোঁট কেঁপে উঠছে, শরীর জুড়ে শিহরণ বয়ে যাচ্ছে। অভি ধীরে ধীরে সাইমার কাপা ঠোঁটের দিকে এগিয়ে গেল। মুহূর্তেই নিজের ঠোঁট দিয়ে সাইমার ঠোঁটে স্পর্শ করল। সাইমা খিচকে উঠল, আরও শক্ত করে অভির গাড় আঁকড়ে ধরল। বড় বড় শ্বাস উঠছে, দুজনের নিঃশ্বাস মিলছে একে অপরের সঙ্গে। অভি সাইমার দুই গালে চুমু খেল, আবার ঠোঁট চুমু দিয়ে ফিসফিস করে বলল, পিচ্চি, রাগ ভেঙেছে নাকি? এর থেকেও বেশি দিব। সাইমা লজ্জায় চোখই খুলতে পারছে না। বুকটা উঠানামা করছে দ্রুত শ্বাসে, মুখে লাল আভা ছড়িয়ে পড়ছে। কোনো রকমে বড় বড় শ্বাস নিয়ে ফিসফিস করে বলল, আপনার না কাল অফিস আছে, তাহলে এখনও ঘুমান না কেন? অভি সাইমার কথায় হালকা হেসে ফেলল। অভির সেই হাসির ভেতর ছিল এক ধরনের কোমল নেশা, যা সাইমার হৃদয়ের ভিতর ঝড় তুলে দিল। ধীরে ধীরে অভি সাইমার কানের পাশে মুখ নিয়ে এল। তার গরম নিঃশ্বাস সাইমার কান ছুঁয়ে গেল। সেই মুহূর্তে চারপাশের সব শব্দ থেমে গেল, শুধু শোনা যাচ্ছে দুজনের শ্বাসের মিশ্র সুর। অভি সাইমার কানে কানে নেশালো কণ্ঠে ফিসফিস করে বলল, ঘুম না আসা রাতে তুমি আমার কল্পনাতে, জোছনা মাখা চাঁদে তুমি আমার বন্ধনাতে।